আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা রইল। আজকে আপনাদের মাঝে ইসলামিক নয় রাকার চক্র দিয়ে পৃথিবী জাদু টোনা কুফরি কালাম সব কিছু কাটে নষ্ট করে দেওয়া যাবে। কে জাদু করে বা তাবিজ করে রাখছে, পানি পরে ছিঁড়ে দিলে কাটে যাবে। পুতুল করে রাখছে, পানি পরে রোগীকে খেলালে বা এটা ছিঁড়ে দিলে সব নষ্ট হয়ে যাবে। চালান করছে, সব নষ্ট হয়ে যাবে। তো এখন কি এই জিনিসগুলা জাদু টোনা কুফরি কালাম যা আছে সব কিছু নষ্ট হয়ে যাবে। এটা সামনাসামনি পানি পরে খিলালে ভালো হয়, আর যদি না হলে কাঁসার বাটি বা কাঁসার ঘটিতে পানি পরে পানিটা দিবেন, যতদূর মনে ততদূর হোক পানিটা টেলে যাবে। চব্বিশ ঘন্টার মধ্যে বাড়িটা তেলে যায়। ওই রোগীটাকে খেলাতে হবে, ছিটাতে হবে, তাহলে কালা ইনশাল্লাহ জাদু টোনা কুফরি কালাম থেকে সব কিছু ভালো হয়ে যাবে, মুক্ত হয়ে যাবে। আল্লাহ মুক্ত করবে। আল্লাহর উপর ভরসা রেখে আপনারা কাজ করতে পারবেন। কারণ দি সাতাশশো করলাম না ভিডিও জাদুটোনা কুফরি কালাম এত ভিডিও দিছে এর আগে, কিন্তু উল্লেখ করে এইভাবে বলা হয় নাই। এখন আপনারা আমি যেভাবে দিচ্ছি সেভাবে আপনারা করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে, সাকসেস হয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আমার বাড়ি আসার ঠিকানা আমি বলে দিই। ছেলে খাপ পিঁধে দাও। বাংলাদেশে বাংলাদেশ নওগাঁ জেলা রাজশাহী বিভাগ। আমার বাড়িতে আসতে হলে যারা চট্টগ্রাম থেকে আসবে সরাসরি নওগাঁর গাড়িতে চড়বেন। নওগাঁ থেকে চট্টগ্রাম থেকে সরাসরি নজিপুরের গাড়ি আছে, নওগাঁ নজিপুর, নজিপুর নামবে দেবরপুর গ্রাম, লোদনের মোড় হয় দেবরপুর গ্রাম, পনেরো টাকা ভ্যান ভাড়া, দেবরপুর বকুল কবিরাজ। আর যারা সিলেটতে আসবে সরাসরি নওগাঁ আসবে, নওগাঁ আসার পর ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, বিশ টাকা বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসে বদলগাছি হয়ে যেটা নজিপুর গাড়ি আছে সেই গাড়িতে চড়বেন, লোধনের মোড়ে নামবেন। লোধন মোড় থেকে পাঁচ টাকা ভাড়া দেবরপুর গ্রাম বকুল কবিরাজ। আর যারা ঢাকা থেকে আসবে, ঢাকা গাবতলী থেকে সরাসরি নজিপুর নওগাঁ নজিপুরের গাড়ি আছে, নজিপুর নজিপুর নামবে, পূর্ব দিকে রাস্তায় আসে কবিন্দি লোধন দে লোধন দেবরপুর যাবো, লোধন দেবরপুর মানে লোধনে মোড় হয় দেবরপুর গ্রাম বকুল কবিরাজ, পনেরো টাকা ভ্যান ভাড়া। আর যারা ওখানে সকাল নয়টায় সারে গাড়ি ছাড়ে আর রাতের নয়টায় গাড়ি ছাড়ে। তনয়, আলনাভি, বরেন্দ্র, হানিফ, মৌ, শ্যামলী। এখন যারা সকাল নয়টায় গাড়ি চড়বেন এখানে পাঁচটা বাজবে, চারটা পাঁচটা বাজবে, আর রাতে নয়টা চলে এখানে ভোরে এসে পুষবেন। আর যারা খুলনা থেকে আসবে সাড়ে সাতটায় ট্রেন আছে, খুলনাতে সাড়ে সাতটায় ট্রেন। আপনা আপনারা সাড়ে সাতটায় ট্রেন সাড়ে সাতটায় ট্রেন সান্তাহার স্টেশন আসে নামবে। সান্তাহার স্টেশন থেকে বালডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন তিরিশ টাকাতে। বালডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর লোধনী, বালডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যেটা নজিপুর আসে, সেই গাড়িতে চড়ে লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়ে নামবেন, ওখান থেকে পাঁচ টাকা ভ্যান ভাড়া। আর যারা রংপুর, দিনাজপুর, গাইবান্ধাতে আসবে সরাসরি আক্কেলপুর স্টেশন আসে নামবেন। আক্কেলপুর থেকে বদলগাছি আসবেন সিএনজিতে তিরিশ টাকা। বদলগাছি আসার পর লোধনে লোধনে মোড় আসবে, মানে বদলগাছি থেকে আসার পর যেটা বদল নজিপুর গাড়ি আসে, বদলগাছি হয়ে যেটা নজিপুর গাড়িটা আসে, বাস আসে, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়ে নামবে, পাঁচ টাকা ভাড়া দেব কুড়িগ্রাম বকুল কবিরাজ। বদলগাছিতে তিরিশ টাকা নেবে। আর যারা ময়মনসিংহতে আসবে সরাসরি নওগাঁতে আসবে, নওগাঁ আসে ময়মনসিংহতে নওগাঁর গাড়ি তুলবে, ময়মনসিংহতে নওগাঁ আসবে, নওগাঁর গাড়ি আছে, নওগাঁ থেকে বালডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন তিরিশ টাকা দেয়, বিশ টাকাতে বালডাঙ্গা বাস স্ট্যান্ড আসে। বদলগাছি হয় যেটা নজিপুরে আসবেন, লোধনী মোড়ে নামবেন, লোধনী মোড়ে নামবে। নওগাঁতে বালডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন বিশ টাকাতে। বালডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যেটা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন। আর একটা মহাদেবপুরায় নজিপুর আসে, বদলগাছি হয় যেটা আসে দুই দিক দিয়ে আসে, লোধনী মোড় বদলগাছি হয় যেটা আসে সেই গাড়িতে লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়ে নামবে, পাঁচ টাকা ভ্যান ভাড়া বকুল কবিরাজ। মন্ত্রটি হচ্ছে আপনাদের বলে দেই, নৈরাকার রূপে চক্র থাকো খোদার দরবারে, আল্লাহ রাসুল বলে ডাকিল এসো আল্লাহ মজিদ, আজরাইল বলে আল্লাহ শোনো মোর বাণী, দয়া করে দাও মোরে নৈরাকার চক্রখানি, আল্লাহর কুদরতের বাণীতে পাঠাইব আমি ফাল্লার, এখানে নাম অঙ্গের ত্রিশ কোটি উস্তাদের জ্ঞান গুণ কেটে করব হানা, কেউ না পারিবে খণ্ডিতে তাহা যাও নৈরাকার যাও আল্লাহর বাণীতে যাও, ফাল্লার অঙ্গের ত্রিশ কোটি উস্তাদের জ্ঞান গুণ কেটে করব হানা, কার দোহাই আল্লাহ রাসুলের দোহাই, দোহাই আল্লাহ রাসুলের দোহাই, দোহাই আল্লাহ রাসুলের দোহাই। পানিটা পরে সাতবার করে পানিটা রুগী খিলাই দাও বা বাড়িতে ছিটাই দাও, জাদুটোনা কুফরি কালাম যা আছে সব কাটে নষ্ট হয়ে যাবে। আবারও বলতেছি, নয়রাকার রূপে চক্র থাকো খোদার দরবারে, আল্লাহ রাসুল বলে ডাকিল এসো আল্লাহ মজিদ, আজরাইল বলে আল্লাহ মোর শোনো আমার সুন্দরকে বলতেছি, নৈরাকার রূপে চক্র থাকো খোদার দরবারে, আল্লাহ রাসুল বলে ডাকিল এসো আল্লাহ মজিদ। আজরাইল বলে আল্লাহ শুনো মোর বাণী, দয়া করে দাও মোরে নৈরাকার চক্রখানি। আল্লাহ কুদরতে, আল্লাহর কুদরতে এখানে সুন্দরকে বোঝা যায়, মানে দুবার কাটা কথা উচ্চারণ করলে আপনাদের বোঝা হবে, ভুলে ওই জন্য একবারে সুন্দরকে বলে দেবো। নয়রাকার উপর চক্র থাকো খোদার দরবারে, আল্লাহ রাসুল বলে ডাকিল এসো আল্লাহ মজিদ। আজরাইল বলে আল্লাহ শোনো মোর বাণী, দয়া করে দাও মোরে নয়রাকার চক্রখানি। আল্লাহর হর কুদরতের বাণীতে পাঠাইব আমি ফালনার অঙ্গের ত্রিশ কোটি উস্তাদের জ্ঞান গুণ কেটে করব হানা, কেউ না পারিবে খণ্ডিতে তাহা। যাও নয়রাকার যাও, আল্লাহর বাণীতে যাও, ফালনার অঙ্গের ত্রিশ কোটি উস্তাদের জ্ঞান গুণ কেটে করিব হানা। কার দোহাই? আল্লাহ রাসুলের দোহাই, দোহাই আল্লাহ রাসুলের দোহাই, দোহাই আল্লাহ রাসুলের দোহাই। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।